নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়েমি পালং শাকের রেসিপি ছেড়ে ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের এই রেসিপিটা একবার বানিয়ে নিতে পারেন। রেসিপিটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়। যারা পালং শাক খেতে পছন্দ করে না তারা একবার খেলে বারবার বানানোর অনুরোধ করবে। বানানোর পদ্ধতি খুবই সহজ। তার জন্য প্রথমে পালং শাক ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এটা দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, অল্প একটু আদার কুচি। দিয়ে এটাকে খুব ভালো মিহি করে পেস্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে এবং ধনের গুঁড়ো। এবার দিয়ে দিলাম বেসন। এখানে আমি বেসন ব্যবহার করেছি, আপনারা চাইলে চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখানে আমি 4 চামচ বেসন দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। একদম মসৃণ করেই মিশিয়ে নিতে হবে যাতে কোনোভাবে দলা দলা অংশ না থাকে। দলা দলা অংশ থাকলে রেসিপিটা খেতে ভালো লাগবে না আর সফটও হবে না। আমার কিন্তু এটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটি এরকম টিফিন বক্স নিয়েছি, নিয়ে তাতে অল্প একটু তেল আমি মাখিয়ে নিয়েছি। নিয়ে এই আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার কড়াইতে নিয়ে নিয়েছি জল। জল অল্প পরিমাণ ফুটতে শুরু করে দিয়েছে। এরকম অবস্থায় টিফিন বক্সটা ওর মধ্যে বসিয়ে 10 থেকে 15 মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে সেদ্ধ করে নেব। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা ফুলেও উঠেছে। আর এরকম হাত দিয়ে দেখে নিচ্ছি যে ওপর থেকে নরম আছে কি না, ওপর থেকেও অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। গরম অবস্থায় এটা কিন্তু একদমই ছাড়াতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি নিয়ে সাইড থেকে এইভাবে অল্প একটু ছাড়িয়ে নিলাম যাতে খুব সহজে এটা বেরিয়ে আসে। দেখুন কত সহজেই কিন্তু এটা বেরিয়ে এসেছে আর দেখতে কত সুন্দর হয়েছে। এবার ছোট ছোট করে আমি পনিরের মতো করে টুকরো করে নিচ্ছি। দেখুন এইভাবে। আপনারা চাইলে বিভিন্ন আকৃতির করতে পারেন, তবে আমি একটু ছোট ছোট করেই করেছি যাতে খুব ভালোভাবে এটাকে ভেজে নেওয়া যায়। এবার কড়াইতে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। তৈরি করে রাখা পালং শাকের এই পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে লাল লাল করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তবে বন্ধুরা, পালং শাকের কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে। যারা গন্ধটা পছন্দ করে না, পালং শাকগুলো পেস্ট করার আগে অল্প একটু জলে ভাপিয়ে নিতে পারেন। দেখুন আমার লাল লাল করে এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তেল থেকে তুলে নিচ্ছি।
ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা, একটা তেজপাতা। এবার দিয়ে দেব পেঁয়াজের বাটা। এখানে আমি কিন্তু সমস্ত মশলা বেটে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ আদা এবং রসুনের বাটা। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা নিরামিষভাবেও বানাতে পারেন। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু এটা ভালো করে একটু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো বাটা। এখানে 2 চামচ মতো টমেটো বাটা দিয়েছি। দিয়ে সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে ভেজে নেব এবং কষিয়ে নেব যতক্ষণ না এখান থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আমার কিন্তু এটা কষানো হয়ে গেছে। এবার গুঁড়ো মশলা দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হাফ চামচ Kashmiri red chilli powder, half চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ জিরে গুঁড়ো। অল্প একটু জলও দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোর সাথে আবারও 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার শেষে দিয়ে দিলাম হাফ চামচ চিনি এবং স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়েও গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। গ্রেভিটি বানানোর জন্য এখানে আমি জল দিয়ে দিলাম। ভালো করে ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দিলাম পনির। ভালো করে ফুটিয়েও নিয়েছি। ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকের প্রস্তুত আমার একদম পালং শাকের পনির। সবশেষে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের এই নতুন বন্ধুকে সাপোর্ট করো। নতুন নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই অবশ্যই সাথে থেকো।